মাম্মা কি কাটছো এটা?
টমেটো।
টমেটো?
হ্যাঁ,
বা, টমেটো দিয়ে তুমি কি করবে?
টমেটো দিয়ে রান্না করবো।
রান্না করবে?
হ্যাঁ।
আর এটা কি? এটা এটা
সবজি।
সবজি?
হ্যাঁ।
এটা কি সবজি বলো তো?
এটা
এটা কলিফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার।
হ্যাঁ, আর এইটা কি? এটা এটা বিনস।
বিনস।
আর এইটা এইটা কি?
রসুন।
রসুন।
হ্যাঁ।
বা, তুমি বাংলা আর ইংরেজি তো মিক্স করে দিচ্ছ। এইটা কি?
গাজর।
গাজর।
হ্যাঁ, গাজর দে।
গাজর কি করবে? গাজর
গাজর নিয়ে কাটবো।
গাজর নিয়ে কাটবে?
হ্যাঁ।
বাবা, মাকে তো আর কোনো কাজই করতে হবে না, তুমি তো সব কেটে দিচ্ছ মায়ের সবজিগুলো। কি সুন্দর কেটে দিচ্ছ আমার সোনা। মাম্মা, আজ কি রান্না হবে
আজকে কি রান্না হবে?
বলো? কি রান্না হবে? ভাত হবে?
হ্যাঁ।
আর কি হবে?
গাজর।
গাজর হবে?
হ্যাঁ।
আর কি রান্না হবে?
ওদের ছোলে মাছ ধরেছি।
লোটে মাছ হবে?
হ্যাঁ।
আর কি হবে?
মাছ।
মাছ হবে?
হ্যাঁ।
আর কি হবে? ডাল হবে?
হ্যাঁ।
এত কিছু রান্না হবে?
হ্যাঁ।
কে রান্না করে দেবে?
মাম্মা।
মা রান্না করে দেবে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
কি রান্না করতে পারো তুমি?
বলছি সবজি কাটা হবে।
সবজি কাটতে পারো?
হ্যাঁ।
ও, দেখেছো?
হ্যাঁ।
দেখো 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 সবাই, মেয়েটা আমার সবজি কাটতে পারে, কত কিছু রান্না করতে পারে, মাছ রান্না করতে পারে। এই দেখো বসে বসে গাজর কাটছে, কি সুন্দর।